মোবাইলের সামনে আগে এখন পিছনে আগে এখন আমাকে সময় দেন। কিন্তু সব হারিয়ে যাবে কিন্তু।
এদিকে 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 এদিকে, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে। বক্তব্য নেবা না? বক্তব্য নেবা না? বলছি বক্তব্য নেবা না? স্যার, একটু বক্তব্য স্যার।
হ্যাঁ, বলবো। আপনারা জানেন যে আগামীকাল 8 মে 2024 তারিখে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন মেহেরপুর জেলার মেহেরপুর সদর এবং মুজিবনগর উপজেলায় অনুষ্ঠিত হবে। এই ভোটের যে মালামাল, ব্যালট বক্স এবং অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র, সেটি আমরা সদর উপজেলা 94টি কেন্দ্রে এবং মুজিবনগর উপজেলা 34 কেন্দ্রে আজকে প্রেরণ করছি। ইতিমধ্যে আমরা এই ভোট অত্যন্ত শান্তিপূর্ণ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলকভাবে অনুষ্ঠানের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা প্রতিটি ইউনিয়নের জন্য একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, সেই হিসেবে 12 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। 4 প্লাটুন বিজিবি নিয়োগ করা হয়েছে। এর বাইরে আমাদের প্রতিটি কেন্দ্রে আনসার, পুলিশ এবং অন্যান্য গ্রাম পুলিশের সমন্বয়ে আমাদের 15 থেকে 16 জনের একটি বাহিনী থাকবে। এছাড়াও আমাদের পুলিশের মোবাইল টিম থাকবে বিভিন্ন স্তরে। সব মিলিয়ে আমরা মনে করি যে মেহেরপুরের সদর উপজেলা এবং মুজিবনগর উপজেলায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনটি অনুষ্ঠিত হবে।
আমরা আসলে আপনারা জানেন যে এই জেলাটি সমতল ভূমি, যে কোনো জায়গা থেকে খুব তাৎক্ষণিকভাবে আমরা পৌঁছাতে পারবো। আমরা ওইভাবে কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র ধরছি না, আমরা প্রত্যেকটি কেন্দ্রই সমগুরুত্ব দিচ্ছি, কারণ আমরা এমনভাবে আমাদের প্ল্যান করেছি যে যে কোনো কেন্দ্রে কোনো সমস্যা হলে 5 থেকে 10 মিনিটের মধ্যে 4-5টি মোবাইল টিম আমরা তাৎক্ষণিকভাবে পৌঁছাতে পারবো। সুতরাং ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমাদের কাছে নাই বললে প্রতীয়মান। ধন্যবাদ।
দর্শক, কথা শুনছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শামীম হাসানের সঙ্গে। অর্থাৎ ব্যালট বক্স বিতরণ কার্যক্রম শুরু হয়ে গেল। ব্যালট বক্স বা কার্যক্রম বিতরণ শুরু হয়ে গেছে। এখন আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, এখন বিতরণ করা হবে। এই মুহূর্তে আমরা দেখছি যে যে সমস্ত প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার যারা, তারা তাদের ব্যাগ বক্স নিয়ে নিজ নিজ কেন্দ্রে রওনা দেবেন। তারই প্রস্তুতি এখন চলছে। অর্থাৎ ব্যালট বক্স বিতরণের আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেছে। এখন আনুষ্ঠানিকভাবে যে সমস্ত কেন্দ্রের দায়িত্ব নিয়োজিত রয়েছেন প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং পুলিশ বাহিনীর সদস্য, আনসার বাহিনীর সদস্য, তারা তাদের নিজ নিজ কেন্দ্রে রওনা দেবেন। এখান থেকে সামগ্রী নেওয়ার পর পরে তারা রওনা হয়ে যাবেন নিজ নিজ কেন্দ্রে। আগামীকাল সকাল 9টা থেকে ভোট, 8টা থেকে ভোট শুরু হয়ে যাবে। এবং আর দিচ্ছে না কেন? দিচ্ছে না কেন? আপনার কোন জায়গায় পড়েছে?
হ্যাঁ, এই যে মালামাল দেবো, ওই যে আপনারটা রঘুনাথপুরেই দিলেন। যেহেতু মালামাল তো দিয়ে দিলেন, কাগজপত্র দিলেই।
এইটা তো উল্টো খবর হলো, এটা উল্টো খবর হলো।
গরমের সময় 10টার সময় দেখি দাঁড় করার কোনো ঝুঁকি আছে? 10টার সময় তো আহাত সময়, তাহলে একটা সময় তো।
আপনার কি টিম চলে এসছে?
সে তাদের কথা বলছি, এখানে সব রেডি, কিন্তু সেই যে পুলিশের যে লোক তাদের তো
200-250 করে টাকা আমরা গাড়ি মানে তো 250 টাকা, ওইটা আমরা নিজস্ব টাকা
আপনার জন্য মাল দিচ্ছি, মালামাল তো আপনার না আসলে কি হবে? আপনারা তো অনেক লেট করছেন।
হয়তো দেওয়া হয়নি বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভিতরে যাবে না, এখানে মাল আসবে, এখান থেকে ভিতরে। স্যার আমাকে যেটা এক পয়সা এটা কাগজপত্র না করতে ওখানে আমি জীবনে প্রথম যাবো আজকে।
মানে আপনার 70 আছে।
বাংলাদেশে
আমি তো বইতে পারছি
এই আমার দুবারে প্রথম যাবো।
তো ভালো জায়গায়। ভাই ভিতরে ছাই দাও,
ধরো।
হ্যাঁ, ক্যামেরা কোথায়? হ্যাঁ,
কোথায় কোথায় কোথায়
আমার হবে হবে
কোথায়?
কি ভাই তাই আর মাথা মাথা ফেলে দেবো, মাথা ফেলে দেবো, মাথা ফেলে দেবো না, মাথা পুরো ফেলে দেবো,
সে দোকান নেই, সে দোকান নেই, সে দোকান নেই, সে দোকান নেই।
মাথা ফেলে দেবো, তাই হবে।
বলছি সে দোকান নেই।
ব্যালট দিয়ে দেবো,
অবস্থা কিন্তু খারাপ।
ব্যালট দিয়ে দেবো।
রিপন ভাই মোটামুটি সব তোমার অবস্থা কিন্তু
না না, আমার বাহিনী ভালো,
হ্যান্ড মাইকটা আনতে পারাইছি,
সামনে যে করা আছে চলে যান।
বিরক্ত হয়ে গেল।
আজকে দিনে
এক ঘন্টা পার হয়ে গেল।
আমার বাইরে চলে এসে দাদা, আমার বাইরে চলে এসে,
আমি দিয়ে দিচ্ছি।
এই আমার বাইরে, এই চলে এসে আমার অনেক দূরে দাদা, আমরা কিন্তু কাটা খাওয়াবো। হ্যাঁ, দিয়ে
5 মিনিট 5 মিনিট আবার লোক আছে, সবাই তো চলে আসছেন, দিয়ে দেবো। পিরোজপুরে আগে দিই, পিরোজপুরের যে কয়টা আছে পিরোজপুর বাড়াতে আগে দিই। এটা ফ্রেশ কপি দেবো আপনাদের, ওই পাশ থেকে ফ্রেশ কপি পাবেন। যদি চেঞ্জ হয় তাহলে ফ্রেশ কপি পাবেন। কাটাই দিলে ওখানে, হ্যাঁ ওখানে একদম চেঞ্জ হয়েছে।
হ্যাঁ ময়ূর সাহেব, আপনি তো আর আপনার তো কাছে, আমার দূরে, আপনি আয়।
চলে আসেন, বিদ্যুৎ আসেন, চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, চার্জার লাগালে চলে আসেন। বিদ্যুৎ আসেন, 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 আসেন তো তাড়াতাড়ি। সব ঠিক আছে? লাঞ্চের পরে আসেন, লাঞ্চের পরে আসেন।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা দূরের যারা কেন্দ্র পিরোজপুর বারাদি, আমরা পিরোজপুর বারাদি, আপনারা আর আমাদের স্টলের সামনে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আমরা এই পিরোজপুর এবং বারাদি দিয়ে শুরু করবো। পিরোজপুর বারাদি দিয়ে শুরু করবো আমরা।
একজন আসেন, একজন আসেন, একজন আসেন।
পিরোজপুর বারাদি, তারপর কুতুবপুর, তারপর ভুলকোটা। আপনারা সিরিয়ালে আপনারা একটু ধৈর্য ধরেন। আমি বারোটি কেন্দ্র নম্বর 1, কত নম্বর কেন্দ্র দেখি? 62, 62, 62, কেন্দ্র নম্বর 62।
বারাদির কারা কারা আছেন? বারাদির একটু দাঁড়ান, বারাদির কি আছে? বারাদির কত নম্বর কেন্দ্র আপনার? 94 নম্বর কেন্দ্র। 94 কেন্দ্র সামনে আসেন। 94 নম্বর কেন্দ্র সামনে আসেন, একটু জায়গা দিবেন, 94টা ছেড়ে দিয়ে যাবে। 94 নম্বর কেন্দ্র, কেন্দ্র নাম্বার 94, সিংহাটি পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সিংহাটি। ক্লিয়ার? 62 ক্লিয়ার? 62 নাম্বার আপনি আপনার কেন্দ্র ইনচার্জকে নিয়ে কেন্দ্র থেকে গমন করেন। কেন্দ্র নাম্বার 94, সিংহাটি পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা এই পাশ থেকে শুধু সম্মানটা নেবেন আর হাজারটা দিবেন, আর মালামাল হচ্ছে আমাদের ওই পাশে উঠে যাবে। আলাম সাহেব এখানে আসেন। কেন্দ্র অ্যানাউন্স করতে হবে আমরা। বারান্দে শুরু করলাম, বারান্দে পিরোজপুর যারা তারা আছে দিয়ে দিয়ে
সাজ্জাদ ভাই দেখে নিয়ে আসো।
এরকম তো ধরে রাখতে হবে, একটু দাঁড়ান, 5 মিনিট দাঁড়ান।
সিংহাটি পূর্বপাড়া সরকারি
নামার পরে এখান থেকে গাড়ি আসার পরে মালামাল বোঝানোর পর তারপরে গাড়ি
কেন্দ্র নম্বর 93, নূতন দরবেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। কেন্দ্র নম্বর 93 আছেন? 93। আপনার কত? সিংহাটি পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেরকম সিংহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিংহাটি পশ্চিমপাড়া।
ভাই বস কখন দেবে?
সেইটার জন্য তো দাঁড়িয়ে আছি।
আঙ্কেল, কালকে ফোন দিলাম, মানে ডিউটিতে রিসিভ করেন। আমি জয়পুরের রমজানের ছেলে, পরিচয় ছেলে, প্রতিবন্ধী চাকরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা নিউজ করতে হবে, একটা পাগলা আছে আমাদের গ্রামে, এক বছর যাবত আমরা কোনো ঠিক ঠিকানা করতে পারছি না। হ্যাঁ, তো ভোটে গেলে আপনাকে ডাক দেবো, আমার একটা নিউজ করে দিতে হবে জয়পুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা আচ্ছা আচ্ছা
যত ধারা ভারী বাড়িতে ইন্ডিয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এখন একটা কোনো
জার্নালিস্ট ভাই ভালো আছেন? ভাই তো পরে সাক্ষাৎ করা হয়নি, আমি তো বাসায় চলে গেছি বুঝলেন।
একটা অনারিয়াম দিয়ে দেবো আমরা।
তা দেখিনি তো, দেখিনি।
হ্যাঁ, আর আপনাকে সেই কৃতজ্ঞতাও জানানো হয়নি।
আমরা এখন এটা ইন্ডিয়ার কোনো মাধ্যমে বা যে
ওই গতবারে শালকিতে যে ডিউটি পড়লো, আপনি
হ্যাঁ হ্যাঁ,
যারা কাজ করে এসব নিয়ে, এদের মাধ্যমে
যে ফোন দিয়ে দিলেন, সে তো আমাকে ভিআইপি খাবার দাবারও দিয়েছিল বুঝলেন।
এবার কোথায় বলেছে?
92।
এবার করছে ভাই ওই গোপালপুর।
আচ্ছা, নির্বাচন পরে আমি ফোন দেবো আপনাকে।
কাছে
এরপরে 91 পুরাতন দরবেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আছেন?
এটা করছিলাম আপনার দেবীপুরে পাগলি মা হয়েছে বাবা হবে কে, নাগরিক আমরা দেখবেন।
91 নম্বর সেন্টার,
আচ্ছা, আমি ফোন দেবেন আপনাকে।
নিউজ প্রচারের 4 ঘন্টার মধ্যে খোঁজ পেয়েছে পরিবার।
সেদিন বুঝতে পারলাম জার্নালিস্ট ভাইয়ের কত দূর হাত আর কত সুনাম।
তাই?
ব্যাপক
ইন্ডিয়ার কোন মাধ্যমে যোগাযোগ করা যায় কি? হ্যাঁ,
আচ্ছা,
91 নম্বর কেন্দ্র পুরাতন দরবেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ইন্ডিয়া প্রতিনিধি আছে,
আমি ফোন দেবো আপনাকে।
তাহলে ভোটটা বেরিয়ে গেলে?
হ্যাঁ, ভোটে গিয়ে ফোন দেবো।
আচ্ছা আচ্ছা,
ভোট কি ফেয়ারই হবে ভাই?
এখন তো মনে হচ্ছে তাই
কে জেতার সম্ভাবনা আছে আপনার জন্য?
বলা যাচ্ছে না।
আপনার জার্নালিস্ট মানুষ, জনপ্রিয়তা তো বুঝেন।
ভোট, হ্যাঁ ভোট দেখা বলা যাচ্ছে না।
আমি দাঁড়িয়েছি।
আপনার ফেভারিট প্রার্থী কে? বলেন, দুটো মারতে মনে হয়।
কেউ নাই।
কেউ নাই? তাহলে আপনার নামে দুটো মার।
হ্যালো।
যারা প্রিজাইডিং অফিসার মহোদয় আছেন অবশ্যই কিন্তু আপনাদের সিলটা রাখবেন সাথে, আমাদের এখানে কাজে লাগবে সিলটা, অবশ্যই সিলটা সাথে নিয়ে আসবেন।
এই যে শুরু হলো, কেবল শুরু হলো। আচ্ছা আচ্ছা।
কেন্দ্র নম্বর 91 আছেন? 91, কেন্দ্র নম্বর 91। 93 কেন্দ্র আছেন? 93, 90, কেন্দ্র নম্বর 90, পাটকেলপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাটকেলপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেন্দ্র নম্বর 90। 89, কলাইডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
93 93 93 93 কেন্দ্রে মালামাল নিয়ে আসেন উপর দিকে।
কেন্দ্র নম্বর 81, কাঁঠালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাঁঠালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেন্দ্র নম্বর 81।
উপর থেকে কেন্দ্র নম্বর 81-র ব্যালট বক্স নিয়ে আসতে হবে। কেন্দ্র নম্বর 81।
81, কেন্দ্র নম্বর 81। পেয়েছেন?
নিউজটা দ্রুত লেগে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন ভাই।
পেয়েছেন? 81 পেয়েছেন?
আপনার তো আর মুখ দিয়ে সাইড দেন আপনি খুব স্পিডে।
কেন্দ্র নম্বর 91 আছেন? 91, 90 আছে? 90, 89।
এত দেরি কেন?
আমাদের ওই গ্রামে তো হলে।
পেয়েছি এবারে।
80 নম্বর কেন্দ্র আছেন? 80 নম্বর গহরপুর।